আসসালামু আলাইকুম। আজকে শনিবার বল্লা বাজার হাটের দিন। চলেন একটু ঘুরে আসি বল্লা বাজার হাটটা।
এটা আড়াইশো দিব, খরচ খরচ আর একশো দিলাম।
আজকে প্রথমে দেখি বল্লা বাজার কাঁচামাল হাটি।
নাই কিনছি মামা, নাই কিনছি ষাট টাকা।
এই যে বল্লা বাজার কাঁচামাল হাটি, এখানে শনিবারে বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন দোকানদার আসে। এখানে সব ধরনের কাঁচামালই পাওয়া যায়,
কি হলো আবার?
টাটকা সব। এখানে আবার এই যে শনিবারে লুঙ্গি হাট, এই যে দেখেন কলার বাজার, বল্লা বাজার আলোছায়া রোড। এইখানে দেখেন অনেক দোকান বসছে, আজকে হাটের দিন তো। ফলের দোকানও আছে, এই যে দেখেন ফল, ফলের দোকান বাগাদে বসছে এখানে। বল্লা বাজার স্কুল মার্কেট, এইখানে শনিবারে হাটে দিনে বিভিন্ন জায়গা থেকে কাপড়ের দোকান নিয়ে আসে। এটা বাইরের কাপড়ের দোকান, সুলভ মূল্যে বিক্রি হয়। এইখানে আবার চার দোকান আছে, এক জায়গায় পাঁচটা চার দোকান। দেখেন কত মানুষ চা খাচ্ছে, আড্ডা মারছে। আর এম প্লাজা বল্লা বাজার, বহুতল ভবন এটা। শনিবার প্রচণ্ড রোদ, গরমে মানুষজন একেবারেই কম। বল্লা বাজার বটতলা। আসলেও বল্লা বাজার ভিডিও করতে গেলে দুই চার মিনিটে হয় না, নিচের পক্ষে বিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগে, ঠিক আছে? মানে এত বড় লং ভিডিও দেখার কারো ধৈর্য নাই, এই কারণেই শনিবারে বিভিন্ন অংশ বা জায়গা দেখানো হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।